আমরা কি সত্যিই বুঝি জামাল ভুঁইয়ার মূল্য? একটা সময় ছিল যখন বাংলাদেশ ফুটবল মানেই হারা, কিন্তু সেই সময়েও একটা মানুষ মাঠে নেমে প্রমাণ করেছিল দেশের হয়ে খেলা মানে শুধু বলে লাথি মারা না, এটা একটা সম্মানের ব্যাপার, আত্মার ব্যাপার আর ত্যাগের ব্যাপার। সেই নামটা জামাল ভুঁইয়া। কিছুদিন আগের হংকং ম্যাচ দেখলেই বোঝা যায় ওর অনুপস্থিতিতে বাংলাদেশ দল যেন একদম দিশাহীন। প্রথমার্ধে মিডফিল্ড এমন নরম ছিল যে হামজাকে কাভার দেওয়ার মতো প্লেয়ারও ছিল না। হংকংয়ের খেলোয়াড়রা যেভাবে ইচ্ছা খেলছিল, কোনো বল রিকভার হচ্ছে না। এক হামজা একা কতবার বল রিকভারি করবেন? কোনো নেতা নেই মাঠে, সবাই নিজে নিজে খেলছে। আর তারপর যখন জামালকে নামানো হলো, দলটা আবার শ্বাস নিতে শুরু করলো, বল চলতে লাগলো, খেলোয়াড়রা একে অপরকে ডাকতে শুরু করলো। একটা ম্যাচেই পরিবর্তন, এই একটা মানুষ নামলেই দলের আত্মা ফিরে আসে। এটাই প্রমাণ করে জামাল ভুঁইয়ার নামটা প্লেয়ার না, এটা একটা সিস্টেম। কিন্তু প্রশ্ন হলো, এই ক্যাবরেরা বুঝে না, না বুঝতে চায় না। একজন নেতা, একজন দেশপ্রেমিককে বেঞ্চে বসিয়ে বারবার সোহেল রানাকে দলে আনা, এটা টেকটিক্যাল না, এটা স্টুপিডিটি। জামালের মতো লিডার, যার খেলার অভিজ্ঞতা ইউরোপ পর্যন্ত গেছে, যে দেশের জন্য নিজের ক্যারিয়ারের রিস্ক নিয়েছে, তাকে সাইডলাইন করে দেওয়া মানে বাংলাদেশের ফুটবলের মেরুদণ্ড ভেঙে দেওয়া। এমনকি সিঙ্গাপুরের ম্যাচে, ভুটানের ম্যাচে আমরা দেখেছি জামাল মাঠে নামলে পুরো গেম টেম্পো পাল্টে যায়। কিন্তু ক্যাবরেরার ইগো এত বড় যে সে নিজেই বোঝে না দলের ভিতর কে আসল ইঞ্জিন। জামালকে বেঞ্চে রেখে তুমি কিছুই প্রমাণ করতে পারবে না ক্যাবরেরা। ফুটবল কেবল ইয়ং ব্লাড দিয়ে চলে না, এক্সপেরিয়েন্স, ভিশন, লিডারশিপ ছাড়া দল শুধু খালি পায়ে জার্সি পরা এগারোটা মানুষ। হংকংয়ের বিপক্ষের ম্যাচে যদি শুরু থেকেই জায়ান খেলতো সাদের জায়গায়, সোহেলের জায়গায় জামাল আসতো, আর জুনিয়র তপুর বদলে যদি অভিজ্ঞ তপু বর্মন মাঠে থাকতো, তাহলে ফলাফলটা অন্যরকম হতো। আর ফাহিমের মতো বাজে উইঙ্গারের জায়গায় যদি কোয়াজিম শাহকে দলে নেওয়া হতো, তাহলে মিডফিল্ড ব্যালেন্স পুরোই পাল্টে যেত। কিন্তু না, ক্যাবরেরা তো সেই সব নামগুলো দেখেই না যারা মাঠে খেলে, যারা পরিশ্রম করে উঠে এসেছে। সে চেনে শুধু নিজের ফেভারিট লিস্ট। এই সিস্টেমটাই বাংলাদেশের ফুটবলকে ধ্বংস করছে। জামাল ভুঁইয়া সেই মানুষ যার নেতৃত্বে বাংলাদেশের ফুটবল আবার বাঁচতে শুরু করেছিল। ওর মুখে সেই আগুন ছিল যেটা আজকের অনেক তরুণ ফুটবলারদের চোখে ইন্সপিরেশন হয়ে জ্বলে। আজ তারিক, হামজা, শামিদ, জায়ান, ফাহমিদুল, ওরা সবাই এসেছে জামালের পথ ধরে। ওরা বিশ্বাস করে দেশের হয়ে খেলা গর্বের। কিন্তু এখন প্রশ্ন, আমরা কি সেই মানুষটাকে প্রাপ্য সম্মান দিচ্ছি? একজন দেশপ্রেমিককে আমরা বসিয়ে রাখছি বেঞ্চে আর মাঠে খেলাচ্ছি এমন কিছু নাম যারা দশ বছরেও পারফর্ম করতে পারেনি। বাংলাদেশ ফুটবল আজও পিছিয়ে আছে শুধু ট্যালেন্টের অভাবে না, বরং ভুল সিদ্ধান্ত আর সিন্ডিকেটের কারণে। আর সেই ভুলের দায় সম্পূর্ণ ক্যাবরেরার। যদি সত্যিকারের কোচ হতো ক্যাবরেরা, তাহলে সে জানতই একজন নেতা ছাড়া দল জিততে পারে না। জামাল শুধু বল খেলে না, সে মাঠে প্রতিটি পাসে দেশের পতাকা বহন করে। জামাল যখন মাঠে দৌড়ায় তখন তার সাথে দৌড়ায় লাখো সমর্থকদের আশা। আজ এই অবস্থা দেখে একটাই কথা মনে হয়, জামাল ভুঁইয়া বেঞ্চে নয়, মাঠেই থাকা দরকার। কারণ লিডারশিপের জায়গায় ফেভারিট লিস্ট বসালে দল কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। বাংলাদেশ ফুটবলের পতন শুরু হয় যখন দেশপ্রেমিকরা সাইডলাইন হয়ে যায়। আর যতদিন ক্যাবরেরা থাকবে ততদিন মাঠে হয়তো ম্যাচ চলবে, কিন্তু মাঠে থাকবে না বাংলাদেশের আত্মা।